হাসিনার বোন নাম কি? আজকে নতুন সংবাদ শুনলাম যে উনি যা দুর্নীতি করেছে সেই দুর্নীতির টাকা যদি ফেরত আনা যায় তাহলে পদ্মা সেতু নাকি 40টা করা যাবে।
তাহলে 40টা পদ্মা সেতু ওই শেখ রেহানার পেটের ভিতরে। ডাক্তার মোহাম্মদ ইউনূসের বলি, যেখানে বাবা বিমানে দড়ি বেঁধে কোমরে দড়ি বেঁধে ঝুলুই নিয়ে আসবা, ওদের পায়ে দড়ি বেঁধে ঝুলুই নিয়ে আসতে হবে। ওদের বিমানের সিটি বসাই নিয়ে আসলি বিমানের অপমান করা হবে।
40টা পদ্মা সেতু খেয়ে বসে আছে, কত বড় ভুঁড়ি! এদের ভুঁড়ি ভাড়া দরকার আছে না নাই? আর আমাদের আদমদিঘি এখনো কিছু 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 অবৈধ সন্তান,
এখনো কিছু অবৈধ সন্তান করছে শেখ হাসিনা ফিরিয়ে আসবে। তোমার শেখ হাসিনা ফিরিয়ে আসবার আমরা আঙুল চড়বো, একদম ধরি একদম চিংড়ি মাছের মতো ভাতটা করি ফেলবো একদম। চোরের বাচ্চা চোর, ডাকাতির বাচ্চা ডাকাত, খুনির বাচ্চা খুনি।
এই খুনির পক্ষে যে কটা দালালি করবে সে কটার একটারও আস্ত রাখবে না, সব কটার কাল্লা আলাদা করে ফেলবো। হয় ভালো হও নাই এদেশ থেকে চলে যাও আপ ম্যাডামের কাছে। গাই গরু চলে গেলে বাছুরগুলো এদেশে হাম্বা হাম্বা করতেছে। গাই গরু চলে গেছে কার বাড়ি?
আরে দিদি গেছে দাদার কাছে, আপা গেছে দুলাভাইয়ের বাড়ি, আর এর কি বলে অবৈধ সন্তানের হাম্বা হাম্বা করতেছে।
বলুন তো, খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল, খালেদা জিয়া কি পালাইছিল?
এই কথা বলেন না কেন? খালেদা জিয়া কি পালাইছিল? জোরে বলেন, খালেদা জিয়া পালাইছিল? খালেদা জিয়া পালাই নিয়ে দেশে দুঃখে দুঃখে কষ্ট করেছে, তবু একটা বারের জন্য খালেদা জিয়া দেশ ছাড়িনি।
এরশাদ সাহেব জাতির সবচেয়ে বড় মুনাফিক। এরশাদ সাহেব দেশ থেকে পালাই গিয়েছিল?
বাংলাদেশ জামায়াতে ইসলামী শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, শিবিরের যুবকদেরকে নাটক সাজিয়ে সাজিয়ে রাজপথে গুলি করে মারা হলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কি করেনি?
পালাই যায়নি।
আর তোমার একটুখানি নাড়া দিল, আর অমনি মানুষ কন্যা অমানুষই চলে গেলে। আর গাই গরু যখন চলে গেল বাছুরির কথা একবারে ভাবল না যে আমার বাচ্চাগুলোর কি হবে। গাই গরু ভ্যা ভ্যা করতে চলে যাচ্ছে, এরা
ইয়া।
ফাজলামি করো না। তোমরা কারা কারা কি করেছো সব আমাদের নখদর্পণে আছে, কথা বলে ঠিক না ঠিক? এই ময়দানে আমার মাহফিল করতে দেওনি তোমরাই, এই ময়দানে মস করে সেই মস ভেঙে দিয়েছিল তোমরাই। তোমরা অবৈধ মায়ের জারজ সন্তান। আমরা সেদিন মেয়ে নাচানোর জন্য আসিনি, আমরা সেদিন যাত্রা গান করার জন্য আসিনি, আমরা সেদিন এসেছিলাম কোরআনের কথা বলার জন্য। যাদের ষড়যন্ত্রের কারণে কোরআনের মাহফিল বন্ধ হয়েছে, এই জাতি তাদের চেনে না। এই কথা বলেন, আমরা তাদের চিনি না।
এখন শুধু যদি বলি ওই করে ধরি নেস্টি হবে, তোর বাড়িতে বউ ছেলে বিল্লি ব্যাডে আমরা ধরিয়ে আনতে পারি, কিন্তু আমরা হিংস্র নই, আমরা সন্ত্রাসীতে বিশ্বাস করি না, আমরা ক্ষমায় বিশ্বাস করি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ক্ষমায় বিশ্বাসী ছিল, আমার রসুল ক্ষমায় বিশ্বাসী ছিল, আমার নেতারা ক্ষমায় বিশ্বাসী। তাই এখনো বাজারে দোকান করি বেড়াচ্ছ,
এখনো বউ ছেলে পিলে নিয়ে ঘুরে বেড়াও। নতুবা তোমার মতো হিংস্র হলি এতদিন দুই ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলতাম একদম।
সেদিন এক নেতার সঙ্গে দেখা, ওই নেতা আমার নামে মামলা দিয়েছিল। তো দেখা পেয়ে বলতে, জিহাদী ভাই ভালো আছেন? সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। তা দেখলাম হাতে একটা তসবি আর মাথায় টুপি, আবার একখান হাজিরোমাল গলার মধ্যে ফেলাই রেখেছে। তা আমি বললাম, তুমি এ বেশভূষা কবে পরিবর্তন করলে? তুমি না আমার নামে মামলা দিলে? কয় না জিহাদি ভুল বুঝো না, আমি আগে ছিলাম আমলিগ, এখন হইছি জমাত। আগে ছিল আমলিগ, এখন হইস কি জমাত, না জামাত না জমাত। তাই আমি বলি, তুই নাম জানো? কয় নাম টাম জানার দরকার নেই, আগে ছিলাম আমলিগ, এখন হইছি জমাত। তার মানে জামাত ইসলামও বলতে পারে না এরা কতটুকু কায়া পাল্টাইছে, চিন্তা করে দেখেন।
আল্লাহ নবীর যতগুলো দোয়া কবুল হয়েছিল, এবার আসুন
আল্লামা সাইদির আর একটা ভবিষ্যৎবাণী বলি। আল্লামা সাইদি বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, কিরে কিসের পূর্বাভাস লক্ষ্য করছি? যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো,
এমন অমাবস্যার আধার নেমে আসবে
যার সবে সাদেক অসম্ভব। আল্লাহর কসম, বিগত 15টা বছর আল্লামা সাইদির কথা হাড়ে হাড়ে সত্য হয়েছে। এরপর আল্লামা সাইদি বলেছিলেন, আমাদেরকে মৌলবাদ বলে গালিগালাজ করবা না, আমরা মূলে আসি, মূলে আসি 12 কোটি।
আর তোমরাই কয়জন আছো আগাবাদী? আমাদেরকে মৌলবাদ বলে গালিগালাজ করবে না। 12 কোটি মৌলবাদ গাছের গোড়ায় বসে একবার যদি ধাক্কা দেয়, ওই দাদার দেশে দিয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না।
হয়েছে না হয়নি? জোরে বলেন, হয়েছে না হয়নি? আমি মাঝে মাঝে রাতের বেলায় ঘুমানোর আগে চিন্তা করি, আল্লাহ তোমার এই অলি কিভাবে বুঝতে পেরেছিলেন যে দিল্লি যেয়ে পড়বা? আল্লাহর অলি তো মায়ানমারের কথা বলিনি, আমেরিকার কথা বলিনি, কোথার কথা বলেছে? দিল্লির কথা বলেছে। এখন ম্যাডাম দিল্লির বাড়ি, বড় বড় নেতারা দিল্লির বাড়ি। তাহলে আল্লাহর নবী অলিদের ভবিষ্যৎবাণী 100 100 সত্য হয়।
এমন কোন জামাত বিএনপির লোক নাই যাদের নামে মামলা হয়নি। কথা বলে ঠিক না ঠিক?
মামলাগুলো জিব্রাইল আর মেকাইল এসে দিয়ে গেছে। সেই জিব্রাইল আর মেকাইল আসলে বলে, হুজুর ওয়াজ করবেন, রাজনীতি করবেন না, জিপ টেনে ছিঁড়ি ফেলবে একদম। ফাজলামি করার জায়গা পাও না। না,
15টা বছর আমার দেশের চুষে খেয়ে ফেলাইছে।
আল্লাহ হয় ওদের হেদায়েত দেখ, নাই ম্যাডাম যে পথে গেছে ওরাও সেই পথে চলে যাক।
আমার ভাইয়েরা, রসুল ভবিষ্যৎবাণী বললেন, চাবি একদিন আমার হাতে
আসবে। আল্লাহ, চলবে চলবে। তাহলে একজন মুরব্বী যে উঠে গেলেন,
মুরব্বী মুরব্বী
লতুন লতুন বোঝে না, সোনামণি জি সোনামণি সোনা। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। বন্ধুগণ, আমারও মন চায়, আপনাদেরও মন চায় অনেকক্ষণ ধরে ওয়াজ শুনি, কিন্তু আসলে আমি যে পেরে উঠি না। কেন পেরে উঠি না? এমন একটা অবস্থার ভিতরে চলছি, রাতে দিনে 4টে 5টা মাহফিল করেও কুলোতে পারছি না। আর আমার তো এই আস্তে কথা বলা হয় না। অন্য অন্য বক্তারা ভাই রে বাবা, কিন্তু আমার তো চেল্লাচেল্লি করা ছাড়া হয় না। আরে চেল্লাচেল্লি করতে গেলে অনেক কষ্ট হয়। এই জন্য আমি জানি আপনাদের ক্ষোভ মেটে না, তারপরও দেখি কতদূর চেষ্টা করা যায়। দয়া করে পাশের থেকে যেন কেউ না ওঠে। যদি বলে টান টান উত্তেজনা, আপনি শুধু বলবেন বন্ধ করে আধা ঘন্টা বসে থাকো। আর একান্তই যদি হিসু বন্ধ করতে না পারে, কাপড় কান খুলে ওই পাশের দিকতে ঝেড়িয়ে দেখ, হিসু নিচে চলে যাক।
আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী বললেন চাবি একদিন আমার হাতে।
অহংকারীরা অহংকার করে চলে গেল। আল্লাহ নবী চিন্তা করলেন মক্কায় আর থাকা যাবে না, হিজরত করে চলে গেলেন মদিনায়। 8টা বছর মেহনত করলেন। কয় বছর? এই আদমদিঘির মুসলমানের স্পষ্ট করে বলেন কয় বছর?
8টা বছর মেহনত করার পর নবী
10,000 মধ্যে মুজাহিদ নিয়ে কাবা দখল করে ফেলল।
মক্কা বিজয় হয়ে গেছে কয় বছর পরে? কয় হাজার সৈন্য? আল্লাহ নবী
মক্কা বিজয়ের পর
বেলালকে ডেকে বললেন, বেলাল আজান দাও। কয় বছর অপেক্ষা করেছি? 8 বছর। ভিতরে আগুনগুলো
দাউ দাউ করে ধুই ধুই
করে জ্বলতেছে, আর দেরি করা যায় না, বেলাল আজান দাও। বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজান কি কাবা ঘরের ভিতরে দেব না বাইরে দেব? নবী বললেন, বেলাল আজানটা ভিতরে দাও, আমার মনটা কাঁদতেছে, কখন কাবার ভিতরে ঢুকবো, কখন মালিকের সঙ্গে একটু কথা বলবো, কখন মালিকের আরশে মহল্লা দেখব, কখন মালিকের আরশে আজিম দেখব।
বেলাল আজান দাও। বেলাল আজান দেওয়ার জন্য উঁচু করে জমজমের পানি দিয়ে উঁচু করে কাবার
ভিতরে যে যাবে, দরজায় যেয়ে দেখে তালা মারা। হই হই রই রই চাবিওয়ালা গেল কই, হই হই রই রই চাবিওয়ালা গেল কই, চাবিওয়ালা গেল কই। বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, কাবায় তালা মারা। নবীজি বলতি, এখনো তালা মারা? জি। আচ্ছা বলুন তো, নবীর পিছনে কয় হাজার? নবী যদি বলতেন যে তালাটা ভাঙ, কতক্ষণ সময় লাগতো? হযরত আলী বলে পিছনে দাঁড়াই আছে শুধু হুকুম করার অপেক্ষায়। খয়বারের যুদ্ধে আলীর ঢাল ভেঙে গেছে, তো ঢাল না হলে তো যুদ্ধ করা যায় না, কাফেরেরা তেড়িয়ে আসতেছে। হযরত আলী চিন্তা করলেন, ডাইনি বামে কোনো ঢাল নেই, ঢালবেই কনে, আর একজনের কাছ থেকে নিতে ওয়াক করবেন তো হবে। উনি খয়বারের দুর্গর কপাট ধরিয়ে দিয়েছেন টান,
এক টানে দুর্গ ছাড়ে এসে সেই দুর্গ ধরিয়ে দরজা
ধরি ঢাল বানাইছে। একখান কপটের ওজন হইল 16 মণ। 16 মণ লোহা কোন হাত দিয়ে উঁচু করে রেখেছে, আর ডাইন হাত দিয়ে তরবারি করে যুদ্ধ করে যাচ্ছে। যুদ্ধের শেষে নবীজি বললেন, আলী, যখন তোমার ঢাল ভেঙে গেল তখন ঢাল পেলে কনে? আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে কি জোর কম নাই? আমি টান দিলাম, কপট ছিঁড়ে আসলো। নবীজি বললেন, কতটুকু ওজন বলি মনে হয়? কতটুকু আর হবো, ওই ঢালের মতনই মনে হইল। আমার যা ওজন টোজন দেখলাম ঢালের মতনই মনে হয়, হয়তো একটু বেশি কম হতে পারে, কিন্তু ও তো তখন দেখার সময় নেই, আমার সময় হলেও ওরা যেন আমার আক্রমণ করতে না পারে। তো বলতেছে, সে ঢাল কি করলে? কয়, যুদ্ধ হয়ে গেছে, আমি ঢাল ফেলাই দিয়েছি। কয়, ওই ঢাল কেন একটু মাথায় করে আনতে পারবা? কয়, মাথায় করি কেন, হাতে করে নিয়ে আসবো।
নবীজি বললেন তাহলে একটু নিয়ে এসো দিন। তো বেলাল অনেক, এই আলী অনেকক্ষণ যেয়ে চেষ্টা করতে হচ্ছে না। নবীজি বলতে, আলী কি খবর? কই ইয়া রাসূলুল্লাহ, এ কি চম্বকে বেঁধে টেঁধে আছে নাই নাকি? তখন উঁচু করলাম, এখন এক কোনা উঁচু হচ্ছে না। নবীজি বললেন, বেলাল, আলী, তুমি যখন যুদ্ধ করছিলে তখন তোমার হাত তোমার ছিল না, তোমার হাতটা স্বয়ং আল্লাহর হাত হয়ে গেছিল। কাফের থেকে বাঁচার জন্য আল্লাহ তোমার হাতে এসে সাহায্য করেছে, নতুবা এই কপট উঁচু করা তোমার কেন 14 জন মানুষের পক্ষে সম্ভব নয়।
সেই আলী পিছনে দাঁড়ানো একবার হুকুম করলেই হয়।
নবীজি বললেন, না না না, চাবিওয়ালা যদি চাবি না দেয় জঙ্গি সন্ত্রাসী কাজ করা যাবে না, তালা ভাঙা যাবে না। চলো আমরা চাবিওয়ালার খুঁজি। অনেকক্ষণ চাবিওয়ালার খুঁজে পাওয়া গেল না।
নবীজি বললেন, বেলাল
দেরি করা যায় না, আজান দাও। এ ওক্তটার নামাজটা বাইরে পড়ি, পরবর্তী ওক্তে নাই চাবিওয়ালার খুঁজে বের করা যাবে। বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজান কোথায় দেব? নবী বললেন, বেলাল একটু উঁচু জায়গায় আজান দাও, যাতে 10,000 মানুষের কানে পৌঁছে যাও। 7-8 জনে ধরে বেলালকে কাবার ছাদের পরে তুলে দেওয়া হলো। বেলাল কাবার ছাদের পরে উঠে আজান দেওয়া শুরু করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। লুল্লা বলবে, ডাইন পাশে ঘুরে দেখে যে এক লোক ছাদের পরে ভুট হয়ে শুয়ে আছে, আজান ছেড়ে দিয়েছে। আজান ছেড়ে দিয়ে বলতে কি ব্যাপার, এখানে লোক ভুট হয়ে শুয়ে আছে কেন? তো নবীজি বললেন, বেলাল আজান তো অর্ধেক হয়েছে, আর অর্ধেক মনে নেই নাকি? কই ইয়া রাসূলুল্লাহ, মনে আছে, কিন্তু এক লোক ভুটুই শুয়ে আছে, এই লোকের পরিচয় না জানা পর্যন্ত বাকি আজান আমি আর দেব না। তাই নবীজি বলেন, আমি কিন্তু হাসির খোরাক হওয়ার জন্য ওয়াজ করছি না, আমি সূরা নেসার 58 নম্বর আয়াতের প্রেক্ষাপট বলতেছি, শানে নজুল বলতেছি। এখানে অনেক মসজিদের ইমাম সাহেবরা বসে আছেন, দোহাই আপনাদের, আপনারা বাড়ি দিয়ে তাফসিরের সঙ্গে মিলাই দেখবেন, যদি মিলাই সঠিক না হয় আমাকে বললেন যে হুজুর আপনি কথাগুলো বলে গেছেন ফাউল কথা।
আমি এর পরিচয় না দিয়ে আজান দেব না।
নবীজি বললেন ওর নাম জিজ্ঞেস করো।
বেলাল যেই ঠ্যাং ধরি নাড়াতে বলছে, ও ভাই, ও ভাই, ও ভাই, সমস্ত শরীর নড়ে কিন্তু চোখ খোলে না। কিরে ভাই, তোমার সমস্ত শরীর নড়ে, চোখ খোলো না কেন? নাম কি, বাড়ি কোথায়? বেলাল পার দিক থেকে মাথার দিকে আমার নাড়া দেয়, সব নড়ে, কিন্তু কথা বলে না। আসলে ও কিন্তু ঘুমোচ্ছে না, ও জেগিয়ে আছে, ও জেগিয়ে জেগিয়ে ঘুমোচ্ছে। আমাদের দেশের অনেক নেতারা জেগে জেগে ঘুমাইছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য এদেরকে জাগানো যায়নি। আজ যখন জাগানো হয়েছে তখন টোপলা টুবলি বেঁধে নিয়ে চলে গেছে। নবীজি বললেন, বেলাল কি খবর? কই ইয়া রাসূলুল্লাহ, ওর নামও বলে না, চেতনাও হয় না। নবীজি বললেন, ওর মাথার কাছে যাও, যাইয়া একটু উঁচু করে ধরো দিন দিয়ে আমি দেখি দিয়ে ও চিনি কি না। তো উঁচু করে ধরার পরে নবীজি বলতেছে, তুমি সেই চাবিওয়ালা না? ও ভাই, তুমি সেই চাবিওয়ালা না? তোমার নাম ওসমান ইবনে তালাহা না? বলতেছে, হুজুর হ্যাঁ। তা চাবিটা এবার দাও। তা কিছুই কয় না। চাবি দিবা না? কয় নেতারা বলে গেছিল মল্লু যেন চাবি দিস নে। তো এখন আমি তো নেতাদের আইন, নেতাদের চাকরি করি, নেতাদের আইন। নবীজি বললেন, এখনো নেতাদের আইন ফলো করতেছ? শেখ হাসিনা চলে গেছে, এখনো শেখ হাসিনার দালালি করতেছ? কথা বোঝেন না, কথা বোঝেন না, কথা বোঝেন না। শেখ হাসিনা চলে গেছে, এখনো শেখ হাসিনার পক্ষে গান গাচ্ছ, তাহলে তো সোজা আঙুলে ঘি উঠবে না। আলী ওমর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। একটু মনে হয় ছাদের পরে যাওয়া লাগতে পারে। নবীর নরম কথা মনে হয় কানে ঢুকতেছে না। ওমর বলতেছে, এই আমারে সেনস, মুই কেডা, মোর বাড়ি বরিশাল, বাপ মোর চকিদার, মোরে সেন। তো কিছুই কয় না, মুই কেডা। আলী লাব্বাইক বড় ভাই। সোজা আঙুলি যখন ঘি উঠবে না, দুইজনের মনে হয় যাওয়া লাগতে পারে। আমার বলতেছে, শোন, তিনটা শব্দ করব, যদি চাবি না দিস তাহলে ওই পাশে উঠবে আলী আর এই পাশে উঠবে ওমর, তোর খেল খতম।
ওয়াহেদ, স্থানে সালা।
সা বলার আগেই বলতেছে আর বলা লাগবে না, এই নেন রসুলুল্লাহ চাবি। কথায় বলে শক্তের ভক্ত নরমের জম। তুমি আর আমি ময়দানে শক্ত হয়ে দাঁড়াই, বাতিলিরা ময়দান ছেড়ে পালিয়ে যাবে।
আর তুমি আর আমি নরম দিলে বাতিলেরা দিন দিন করে নাচবে। কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং আমরা ক্ষমা করে দিয়েছি বলে এর মানে এই নয় যে তোমরা আমাদের ঘাড়ের পরে নাচবা আর আমরা চুপচাপ বসে থাকবো। নাচানি শুরু করলে এবার ঠ্যাঙের গিরে ভেঙে ফেলা হবে।
চাবি নিলেন নবী, কাবার তালা খুললেন, ভিতরে ছিল কতগুলো মূর্তি, ভিতরে বাইরে মিলে 360টা মূর্তি ছিল। ইব্রাহিমের মূর্তি আছে, ইসমাইলের মূর্তি আছে, মা মেরির মূর্তি আছে, হবলের মূর্তি আছে, লাতের মূর্তি আছে, সব মিলে ভিতরে বাইরে 360টার মতন মূর্তি ছিল।
এই মূর্তিগুলো
রসুল একটা ছোট্ট লাঠি নিলেন, লাঠি নিয়ে মূর্তির মাথায় বাড়ি দিলেন আর বললেন, জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য দূর হয়ে, সত্য ঢুকে পড়েছে, মিথ্যা দূর হয়ে গেছে। জাল হাক্কু, সত্য এসে গেছে, মিথ্যা দূর হয়ে গেছে। এই মিথ্যা মূর্তি আর কিয়ামত পর্যন্ত এই কাবার আশেপাশে চান্স পাবে না। মূর্তিগুলো ভেঙে ফেললেন, নবী ভিতরে ঢুকলেন সাহাবীদেরকে নিয়ে, সাধ্য মতন উজু করে যতক্ষণ মন চাইল সালাত আদায় করলেন। নবীজি এবার বাইরে আসবেন। বাইরে যখন আসে সব সাহাবীরা বাইরে বসে আছেন। সবার টার্গেট হলো চাবিটা আমি নেব। আবু বকরের টার্গেট চাবি আমি নেব, ওমরের টার্গেট চাবি আমি নেব, আলীর টার্গেট চাবি আমি নেব, ওসমানের টার্গেট চাবি আমি নেব। কিন্তু আল্লাহর নবী যখন কাবা ঘরের থেকে বাইরে বেরোবার জন্য এক পা দিলেন, আর এক পা যখন ভিতরে রয়েছেন, তখন সবাই লক্ষ্য করলেন নবীর পরে ওহির আলামত বোঝা যাচ্ছে, এখনই নবীর পরে ওহী নাজিল হবে। সবাই নীরব থাকলেন। নবীর গা ঘেমে গেল, চক্ষু দুটো বড় হয়ে গেল। কাবার দরজার পরে নবী বসে বললেন,
কিছুক্ষণ পর যখন ওহির আলামত দূর হয়ে গেল,
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ও আমার সাহাবীরা, এই কাবার দরজায় থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 58 নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলতেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ওগো নবী, আমি তোমার পরে আদেশ করতেছি, প্রকৃত চাবিটা নিয়ে যখন লোকটি চলে যায়, নবী তারে কালেমা পড়ে কর্মী বানাই নিলেন। তাহলে বোঝা গেল আল্লাহ নবী অমুসলিমদের পরে কি সুন্দর ব্যবহার করেছেন।
আজকের এই মাহফিলে, এই বাজারে, এই এলাকায়, এই মাইকের ভিতরে যদি কোনো
মুসলিম ভাই থাকেন, লিখে রাখুন, যদি ইসলাম ক্ষমতায় যায় সবচেয়ে বেশি শান্তি পাবেন আপনারা।
ভারতের সব মসজিদ যদি ভেঙে ফেলা হয়, বাংলাদেশের একটা মন্দিরই ভাঙা হবে না। এর নাম হলো ইসলাম। রসুল বলেছেন, যে ব্যক্তির ইমান নাই, যে ব্যক্তির আমানাতদারি নাই, তার ইমান নাই। এবার আসুন ছোট্ট একটু সেখানে কথা বলি শেষ করি। সেটা হলো, বলুন তো আমানাত কি শব্দ? আরবি শব্দ। আমানাত শব্দের অর্থ কি? নিরাপত্তা দেওয়া, হেফাজত করা, গচ্ছিত করা। আমি এই মোবাইলটা ভাইয়ের হাতে দিয়ে গেলাম আর বললাম, ভাই আগামী বছর কোন জায়গায় মাহফিল নিলাম? নৌ পুকুরিয়ার মাহফিলে আসবো, মোবাইলটা এখানে দিয়ে দিয়েন। এই যে একটা বছর আমি মাহফিলটা আসতে পারিনি, একটা বছর পরে আসবো, ওই সময় মোবাইলটা আমার হাতে ফিরাই দেবে। একটা বছর ওনার পকেটে করে রাখা, ঘরে রাখা, বাক্সের ভিতরে রাখার নাম হলো মোবাইলের আমানাত। কি বোঝেন না আমার কাছে? টাকার আমানাত, কথার আমানাত, মোবাইলের আমানাত। ঠিক তদ্রূপ যদি হয়, প্রতি 5 বছর অন্তর অন্তর একটা আমানাত আপনার ভিতরে আছে, সেটা হলো ভোট। কিসের আমানাত? জোরে বলেন, কিসের আমানাত? আরো জোরে বলেন।
এই জালেমের বাচ্চারা, এই ফেরাউনের বাচ্চারা, এই নমরুদের উত্তরসূরিরা
বিগত 15 বছর আমাদের ভোট কেন্দ্রে আসতে দেয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এবার আমরা ভোট কেন্দ্রে যেতে চাই, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আর ভোট কেন্দ্রে যেয়ে আমার ভোট আমি দেব যাকে খুশি, তবে আমি ভোট দেওয়ার সময় দেখব যে ব্যক্তিকে ভোট দিলে এই দেশের মানুষ শান্তিতে থাকবে, গণতন্ত্র উদ্ধার হবে, ভারতের কাছে আমরা আর মাথা নত করব না, আওয়ামী লীগের মতন চাঁদাবাজি চলবে না, আওয়ামী লীগের মতন গুন্ডামি চলবে না। আমরা এরম সৎ, যোগ্য, আল্লাহ ভীরু লোককে ক্ষমতায় এনে এদেশের মানুষকে শান্তি দিতে চাই। আপনারা কি আমার সঙ্গে একমত? এই মতটা কিন্তু আমার না, এই মতটা কার? কোরআনের মতের সঙ্গে আমরা কি একমত? তাহলে আগামী নির্বাচনে কোরআনপন্থী, ইসলামপন্থী, দেশ দরদি তাদেরকে সাপোর্ট করতে হবে। বিএনপির ভাইরা ভুল বুঝেন না, আপনারা আমাদের ভাই। আপনারা জামাত ইসলাম আর বিএনপি আন্দোলন করে দেশ স্বাধীন করেছে।
সুতরাং বিএনপি আর জামাত ভাই ভাই কথা বলে ঠিক দেবে ঠিক। যদি বিএনপি এবং জামাতের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়, ওই সুযোগ নিয়ে আওয়ামী লীগ ওনারা আবার আমাদের ঘাড়ের পরে চড়ে বসবে। এই জন্য যদি কোনো সমস্যা হয়, বিএনপি জামাত ভাগাভাগি করে দেব, তবু একজন আর একজনের শত্রু হব।
একজন আর একজনের শত্রু হব।
আজকের মাহফিল দিয়েছে একদল টকবগে যুবকেরা। কথা বলেন, এই যুবকেরা গান দেয়নি, সিনেমা বাজায়নি, পুতুল নাচ বাজায়নি, দিয়েছে কিসের মাহফিল? আমরা কি যুবকদের জন্য একটু দোয়া করতে পারি না? এই যুবকদেরকে আল্লাহ নামাজি বানিয়ে দেখ, এই যুবকদেরকে এই সমাজে একজন এক একজনকে কর্ণধর বানাই দেখ। এই যুবকরা কেউ মামলা খাওয়া, কেউ ঘর ছাড়া, এখন এক জায়গায় হয়ে কোরআনের মাহফিল দিয়েছে। এই যুবকদেরকে আল্লাহ পাক ওমরের উত্তরসূরি হিসাবে কবুল করে নিক। আগামী বছর এই ময়দানে আবারও বড় আকারের মাহফিল হবে, যুবকরা যেন এইভাবে চেষ্টা করতে পারে, এই জন্য যুবকদের পর আল্লাহ রহমত নাজিল করুন। সকলে মিলে বলুন আমিন। আমি যে বাড়িতে বসে খানাপিনা করে আসলাম, ওই বাড়ির একটা ছেলে, তিনি হচ্ছে সম্ভবত যুব দলের সেক্রেটারি, সভাপতি, ছাত্র দলের সভাপতি। তার বাড়িতে খাইলাম, তার বাবা এবং মা আপনাদের কাছে দোয়া চেয়েছে, তাদের পারিবারিক একটু অশান্তি, পারিবারিক একটু সমস্যা, যে কোনো কায়দায় বাড়িতে যে কোনো একটু সমস্যা হচ্ছে, ওনারা দোয়া চাইছেন, হুজুর মাহফিলে আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা দোয়া করি, আল্লাহ আল্লাহ যে বাড়িতে বসে আজকে মেহমানদারি করলেন, ও যারা মেহমানদারি করলেন তাদের উপরে আল্লাহ তুমি রহমত নাজিল করো। যদি কারোর ঘরে আলেম ঢোকে তাহলে বুঝতে হবে তার ঘরে আল্লাহর রহমত ঢুকেছে। বলুন তো, আপনিও মানুষ, আমিও মানুষ, আপনার শরীর কাটলে রক্ত বাড়িয়ে হবে, আমার শরীর কাটলে রক্ত বাড়ি হবে, আপনি নিচে আর আমি ওপরে কেন?
আল্লাহ সম্মান দিয়েছে, এই কোরআনের সম্মান। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে যে বাড়িতে আমরা খানা পিনা করলাম, যে বাড়িতে নাস্তা করলাম, ওই বাড়িতে আলেম ঢুকিনি, ওই বাড়িতে আল্লাহর রহমতের কোরআন ঢুকেছে।
আল্লাহ ওই বাড়িগুলোর পরে রহমত নাজিল করুক। আর একটা জিনিস শুনেছি, যিনি আজকের মাহফিলের প্রধান বক্তার হাদিয়া দিলেন, তিনি নাকি ইটালি প্রবাসী, তিনি নাকি এক বক্তার টাকা একজনই দিয়েছে। আল্লাহ আল্লাহ, আমি মুসাফির, 20টা মামলার আসামি, 5 দিন আয়না ঘরে ছিলাম, আমার বাড়ি ঘরদোর জালেমেরা ভেঙে দিয়েছিল। যতবার দোয়া করেছি ততবার তুমি দোয়া ফিরাই দেওনি। ইটালি প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তার শরীর স্বাস্থ্য ভালো রাখো, অধিক উপার্জন করে আমাদের দেশে ফিরে আসার তৌফিক দান করে দাও। আর একটা ছেলে, আমার যুবক ভাই, আমার প্রিয় ভাই, আমার সঙ্গে সঙ্গে আসলেন। আমি যত দূরে সরে যাই ও আমার গা ঘেঁষে ঘেঁষে আমার কাছ থেকে দোয়া নিচ্ছিলেন। ও বললেন, হুজুর আমি সৌদি আরবে যাব, দোয়া করেন আমি যেন মক্কা এবং মদিনায় যেয়ে রসুলের রওজায় সালাম পৌঁছাতে পারি। আল্লাহ ওকে সহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের শায়েখ, আমাদের মুরব্বী, এই এলাকার পীর, আল্লাহ পাক তাকেও হায়াতে তৈয়বা দান করুক, মাহফিল কর্তৃপক্ষকে কবুল করুক। আমাদের সবাই আব্দুল গফুর ভাই এখানে নেতৃত্ব দিয়েছে, আব্দুল গফুর ভাইকে কবুল করুক। বেঁচে থাকলে আবারও কোনোদিন দেখা হবে, যদি বেঁচে না থাকি আল্লাহ যেন জান্নাতের সিঁড়িতে আপনার আমার পরিচয় করাইয়া দেয়। সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পড়ি সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা একটু কথা বলবেন? হ্যাঁ, সভাপতি সাহেব একটু কথা বলবে, সভাপতি সাহেবকে দেন।